আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আবারও চলে আসলাম আমাদের কোয়েল পাখির খামারে। প্রথমত আমরা কোয়েল পাখির নতুন ঘরটাতে কোনো কাজ করব না, আমরা আগে এই জায়গাটা পরিষ্কার করব, কারণ টিন যেগুলো আমাদের কাজে আসতেছে, কাজে লাগবে সেগুলো আমরা রেখে দিব, আর যেগুলো আমাদের কাজে লাগবে না সেগুলো আমরা বের করে ফেলবো। আর প্রথমত এই জায়গাটা আমাদের পরিষ্কারও করতে হবে, আর আগেই আমরা পরিষ্কার করে ফেলি। এমনিও যে পরিষ্কার করা দরকার সেই কারণে আমরা ভাবছিলাম যে কিছুদিন পরে পরিষ্কার করব, কিন্তু যে পরিমাণ সাপ আর কি দেখা যাইতেছে, তো এই কারণেই আমরা ভয়ে আগেই পরিষ্কার করে ফেললাম যে আজ হোক পরিষ্কার করতে হবে, 2 দিন পরে হলেও পরিষ্কার করতে হবে। তো আজকে আমরা পরিষ্কার করে ফেলি, এই সব ভেবে আমরা পরিষ্কার করে ফেললাম। এখন আমরা চলে আসলাম আমাদের যে অরিজিনাল কাজ, মানে কোয়েল পাখির ঘরটা আজকে আমরা রেডি করে ফেলবো, যেন 2 দিনের মধ্যে আমরা কোয়েল পাখি আবার এইটার মধ্যে কোয়েল পাখি ছেড়ে দিতে পারি। আর এখানে আমরা প্রথম যে কোয়েল পাখিগুলো ছাড়বো সেগুলো হলো আমাদের যে 400 কোয়েল পাখি থেকে 23টা কোয়েল পাখি বাঁচাইতে পারছি, ওই 23টা কোয়েল পাখি আমরা এখানে ছাড়বো। আগের কোয়েল পাখির সাথে ওই কোয়েল পাখিগুলো অ্যাড করবো না। আর আমরা যেভাবে মানে নেটগুলো যেভাবে জোড়া দিতেছি, এইটা হলো আপনার স্টাপলার করে দিতেছি, স্টাপলার করে দিতেছি এইটাই মানে আমাদের কাজটা অনেক তাড়াতাড়িও হবে, আবার মানে সুন্দরও হয়, মানে টানটানা হয়ে থাকে। এই কারণেই আমরা মেনত স্টাপলার করে দিছি। আমাদের স্টাপলার করা শেষ। এখন আমরা ঘরে যে একটা কাঁচা ছিল এই কাজটা আমরা বের করে ফেললাম। এটা আসলে একটা টেবিলের কাজ ছিল, তো পরে আমরা এই টেবিলের কাজটা আরেকটা রুমে নিয়ে রাখলাম, আমাদের পরে আমরা যে কোনো একটা কাজে লাগাইতে পারবো। তো পরে এই ঘরটা এখন আমরা পরিষ্কার করে নিব। প্রথমে সুন্দর করে পরিষ্কার করে একদম ঝাড়ু দিয়ে মানে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। তারপরে যদি আমাদের মনে হয় যে ঘরটা একটু মোছা দরকার পানি দিয়ে, তারপরে হয়তো পানি দিয়ে দিব। কিন্তু আমার কাছে যখন আমি ঝাড়ু দিতেছিলাম আমার কাছে মনে হয় না যে এই ঘরটাতে পানি দেওয়ার কোনো দরকার আছে, পরে আর পানি আমরা দেই নাই। এই ঘরটা এখন আমরা এই যে বেলচা দিয়ে সব ময়লাগুলো উঠাই ফেলছি, প্রচুর ময়লা বের হয়েছে, কারণ অনেক অনেক দিন যাবত এই ঘরটা পরিষ্কার করা হয় না। পরে পরিষ্কার করার পর আমরা যে দরজাটা আমরা বানাইছি ওই দরজাটার জন্য বাইরে থেকে আটকানো যায় ওরকম একটা আটকানোর লক বানাইলাম। তো এটা বানানোর পর মেরাজের সাথে মুক্তাকে একটু দুষ্টামি করতেছিল আটকাই দিয়ে। পরে আমরা কারেন্টের লাইনটা নিয়ে আসলাম। এখন কারেন্টের লাইন আমাদের মানে যে কোনো জায়গায় না অনেক ইজি হয়ে গেছে, কারণ কালকে আমাদের যে কারেন্টের লাইন একদম ঠিক করে দিয়ে গেছে, এরপর থেকে আল্লাহ দিলে আর কোনো হয়তো ঝামেলা হবে না। তো পরে আমরা কারেন্টের লাইন ঠিক করে এখন কিন্তু সামনে যে দরজার নিচে যে একটা ফাঁকা ছিল ওই ফাঁকাটা আমরা ইটা দিয়ে আটকাই দিতেছি, ইটা আর সিমেন্ট দিয়ে, কারণ এই জায়গাটা অনেকখানি ফাঁকা, আর যে কোনো একটা বিড়াল যে কোনো কিছু মানে আরামে যাওয়া আসা করতে পারবে, এই কারণেই আমরা আটকাই দিতেছি। মানে কোয়েল পাখি বলে কথা, এগুলো তো সেফ রাখতেই হবে, যতটুকু প্রোটেকশন দিয়ে রাখা যায়। আমাদের যে আগের ঘরে আমরা যে মানে একটা লাইন করে দিছিলাম ইটার, কিন্তু এখানে একটা লাইন আসলে হয় নাই। পরে ওই এখানে আমাদের 2 লাইনের ইটা লাগছে, পরে আমরা 2 লাইন ইটা করে দিছি, কোনো রকম কোনো জানি রিস্ক না থাকে, কোনো কিছু জানি ঢুকতে না পারে ভিতরে অ্যাটলিস্ট, কারণ কোনো একটা কোয়েল পাখি মেরে ফেললে খুব খারাপ লাগে আমাদের। তো আমাদের কিন্তু এই যে ইটাও মানে লাগানো শেষ, কারণ এটা আসলে এই সব কাজ করতে মজাই লাগে, আর আমার কাছে মোটামুটি ভালোই লাগে এই কাজগুলো, আমি মোটামুটি ভালোই পারি, আর ভালো বলতে মানে গোজামিল দিতে পারি সুন্দর। আর সুন্দর করে এই ইটাগুলো লাগাই দিলাম, লাগাই দিয়ে এখন আপনার যে পাশগুলো আছে ওইগুলোতে যেখানে দেখবো যে গ্যাপ আছে, যে কোনো কিছু সিমেন্ট যায় না, ওই সিমেন্টগুলো হাত দিয়ে আমি লাগাই দিতেছিলাম, কারণ একটা সৌন্দর্যেরও ব্যাপার আছে, এই যেন তেন করা যাবে না, নিজেদেরই বাড়ি সুন্দর করে রাখতে হবে। তো পরে কিন্তু আমাদের এই ঘর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে ফেলছি। আল্লাহ দিলে কালকে এখানে আমরা কিছু পটাশ স্প্রে করে দিব। পটাশ স্প্রে করে দিলে তারপরে হয়তো কিছুক্ষণ শুকানোর পর আমরা এখানে তুষ দিয়ে দিব। তুষ দিয়ে দেওয়ার পরই আমরা এখানে কোয়েল পাখি ছেড়ে দিব। আমাদের আজকের মতন এখানেই কাজ শেষ, আমরা আর আজকে কাজ করব না। এই যে সুন্দর করে আমাদের যে লকটা আমরা বানাইছি, এই লকটা দিয়ে আমরা দরজাটা আটকাই দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখির খামারটা জানি আমরা অনেক বড় করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।